রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্টে LPG করে দিচ্ছি। সারা বাংলাদেশ গ্যারান্টি, এত কম টাকায় কেউ করে দিতে পারবে না। CNG সিলিন্ডারের মেয়াদ শেষ হয়ে গিয়েছে, তারা অবশ্যই মেয়াদহীন মেয়াদ উত্তীর্ণ সিলিন্ডার ইউজ করবেন না, করবেন না, করবেন না। একশো পার্সেন্ট অরিজিনাল এবং নতুন প্রোডাক্ট দিব, কোনো দুই নম্বরের এখানে অপশন নাই। হান্ড্রেড পার্সেন্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং আপনি আমাদের দুইটা প্রতিষ্ঠান থেকেই সেম ডিসকাউন্টটা পাচ্ছেন। আপনার গাড়িতে যদি CNG করা থাকে, CNG এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে যদি LPG করেন, দশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আপনার পুরনো CNG র দাম ধরে এক্সচেঞ্জ করে LPG করে দিব। আপনি টাকা পাইলে রিটার্নও পাবেন, সমস্যা নাই। পিক আপ গাড়ি দেখেন, অকটেন চালিত, পেট্রোল চালিত, এগুলোতেও কিন্তু আমরা LPG CNG কনভার্সন করে থাকি।
আসসালামু আলাইকুম, আমরা আবারও চলে আসলাম আমাদের বাবর ভাইয়ের কাছে ইকোজিন CNG LPG কনভার্স সলিউশনে। সো আজকে বাবর ভাই নাকি ইতিহাস ব্রেক করে দিবে অফার দিয়ে। বাবর ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। দুই হাজার পঁচিশ সালের নতুন বছর উপলক্ষে আমরা ইতিহাস ব্রেক করা একটা অফার দিয়েছি, সেটা হচ্ছে হ্যাঁ আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে সিকোয়েন্সিয়াল কম্পিউটারাইজ সিস্টেমে LPG কনভার্সন, যেটা আপনারা কন্টিনিউসলি করতেছেন, পঁয়তাল্লিশ হাজার টাকার LPG আমরা আপনাদেরকে দিব টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা।
ইতিহাস ব্রেক, এ কি অমন অফার? শিওর?
Hundred percent. আমাদের দুইটা প্রতিষ্ঠান থেকেই করতে পারবেন।
আবার প্রোডাক্টের মান তো ভালো।
হুম, গ্যারান্টি দিব না, রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাই।
আচ্ছা আচ্ছা,
এইটা তো ওই যে সিম্পল কোনো গ্যারান্টি না, কি হবে এটা?
রিপ্লেসমেন্ট গ্যারান্টি মানে কোনো সমস্যা হবে সাথে সাথে change।
Replacement guarantee, hundred percent replacement guarantee. এবং আপনি আমাদের দুইটা প্রতিষ্ঠান থেকেই সেম ডিসকাউন্টটা পাচ্ছেন। যেমন পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট আপনি আমাদের উত্তরা শুক্রান অটোমোবাইলসেও পাবেন, আমাদের বড় মগবাজার ইকোজিন LPG CNG সলিউশনেও পাবেন। উত্তরা মেট্রো রেল স্টেশনের অপোজিটে রয়েছে শুক্রান অটোমোবাইলস, এবং আমাদের এটা রয়েছে বড় মগবাজার রেল লাইন মসজিদের অপোজিটে।
আচ্ছা, এ এই মুহূর্তে কি গাড়ির কাজ চলছে, কি চলছে ভাইয়া?
আমরা আপনাদের এই গাড়িটা আমরা CNG করা আছে, এই গাড়িটা এক্সচেঞ্জ করে LPG করব।
আচ্ছা,
আমরা ইঞ্জিনের পারফরমেন্সটা আগে চেক আউট দিচ্ছি, এরপরে আমরা এই যে প্রোডাক্ট এখানে রাখা আছে এখান থেকে হ্যাঁ সিকোয়েন্সিয়াল সিকোয়েন্সিয়াল কম্পিউটারের সিস্টেমে LPG কনভার্সন করব।
মূলত এই আপনি মূলত এই প্রোডাক্টটা দিয়ে LPG করেন।
রাইট রাইট, এইটা করি, ডিজিটনিক করি। আমাদের সিনিয়র টেকনিশিয়ান ইনিও দেখতেছেন, হ্যাঁ একটু সালাম দেন দর্শকের উদ্দেশ্যে।
ভালো আছেন আফজাল ভাই?
হ্যাঁ, আমাদের সিনিয়র টেকনিশিয়ান মোহাম্মদ আফজাল হোসেন আমাদের মতো এত সুন্দর আপনাকে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে অরিজিনাল পার্টস দিয়ে কেউ আপনাকে কাজ করে দিবে বলে আমার ধারণা নাই।
আলহামদুলিল্লাহ।
আপনারা অনেকেই হয়তো প্রোডাক্টের ব্যাপারে অনেক অজ্ঞ, হ্যাঁ যারা প্রোডাক্টের ব্যাপারে অজ্ঞ তাদেরকে আমি একটা বিজ্ঞ বানানোর জন্য একটা টিপস দেই, সেটা হচ্ছে আপনারা এই দেখেন, এটা এটা কিন্তু টমাসেটো অ্যাসিলি টমাসেটো।
আচ্ছা,
আমার আমার এই যে এই টমাসেটোটা আমি ইউজ করি। আর একটা টমাসেটো আছে, এই যে এইটা, এই পাশের বক্সটা দেখেন, এই টমাসেটোটা অনেকে ইউজ করে, ঠিক আছে? তো এইটা আমি বন্ধ করে দিছি।
দুইটার দুই রকম প্যাকেট কেন ভাই?
দুইটার দুই রকম, দুইটা দুই সাইডেরই প্রোডাক্ট। এই এই প্রোডাক্টটা আমি অফ করে দিছি, হ্যাঁ, ওইটা অনেকেই ইউজ করে, তো ওইটা ওইটা আমি অফ করে দিছি ওইটার।
আচ্ছা আচ্ছা, তার মানে CNG এলপিজির মধ্যে অনেক ক্যাটাগরি প্রোডাক্ট হয়, অনেক কোম্পানির প্রোডাক্ট হয়,
রাইট রাইট রাইট। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের ইসিইউ বক্স। ইসিইউটা দেখাই আপনাদেরকে, কন্ট্রোলার যেটাকে বলা হয়, এটা হচ্ছে আমাদের কন্ট্রোলারটা। হুম, এই যে এখানে কিউআর, এই যে এখানে কিউআর কোড আছে, এটার উৎপাদন উৎপাদন ডেট সহ আছে, এই যে নয় এক দুই হাজার চব্বিশে এটার উৎপাদন হয়েছে, ঠিক আছে?
কিউআর কোড আছে, স্ক্যানও করতে পারবেন। আচ্ছা,
একশো পার্সেন্ট অরিজিনাল এবং নতুন প্রোডাক্ট দিব, কোনো দুই নাম্বারের এখানে অপশন নাই। এই দেখেন, এটা এই ক্লাম ক্লাম সব দেওয়া আছে। এখানে হচ্ছে ম্যাপ সেন্সর, এখানে ওয়ারিং, হ্যাঁ, গাইড বই, গাইড বই আছে, high pressure pipe, low pressure pipe, আর এটা হচ্ছে টু হোমসের ইনজেক্টর। আমি সব থেকে বেশি প্রায়োরিটি দেই এবং টমাসেটর আমার এই এ গ্রেডের প্রোডাক্টটা দিয়ে আপনি LPG করবেন, যেখান থেকেই করেন, প্রোডাক্ট যদি ভালো হয়, হ্যাঁ,
আর এই যে গাড়িটা করলেন, এটা এই যে গাড়িটা, এটা মূলত কোন প্রোডাক্ট দিয়ে LPG হচ্ছে?
এই যে টমাসেটো দিয়ে করতেছি।
আচ্ছা,
আর যাদের CNG সিলিন্ডার প্রয়োজন হবে, আপনারা একটা জিনিস আমি আরেকটু কথা বলি, একটু সময় নেই, if you don't mind. যাদের গাড়িতে CNG সিলিন্ডারের মেয়াদ শেষ হয়ে গিয়েছে, তারা অবশ্যই মেয়াদহীন, মেয়াদ উত্তীর্ণ সিলিন্ডার ইউজ করবেন না, করবেন না, করবেন না, একদমই না, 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 ঠিক আছে? কেননা আপনার একটি অসাবধানা অসাবধানতা এবং অসতর্কতার কারণেই একটা বড় ধরনের দুর্ঘটনা হতে পারে।
ঘটতে পারে। রাইট,
তো আপনাকে কি করতে হবে, আপনার CNG সিলিন্ডারের মেয়াদ শেষ হয়ে গেলে আপনি দেখার সাথে সাথে সেটা এক্সচেঞ্জ করে হয়তো একটা নতুন সিলিন্ডার নেন, অথবা এই যে আমার কাছে পঁয়ত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ মেয়াদের ফ্রেশ ফ্রেশ সিলিন্ডার আছে, এই যে এইটটি ফাইভ লিটার ইটালিয়ান, হ্যাঁ, শর্ট, এরকম সব সব ধরনের সিলিন্ডার আছে।
এইটটি ফাইভ শর্ট যেটা। আচ্ছা
আপনার হচ্ছে কি দেখা যায় যে LPG করা গাড়িতে আপনি এখন হয়তো একটু মাইলেজ প্রতি কিলোমিটারে হয়তো চার পাঁচ টাকা বেশি গেছে, কিন্তু এরপরে আপনি যখন ইঞ্জিন চেঞ্জ করা লাগলো না, কোনো হ্যাসেল হইলেন না, ওই টাকাটা কিন্তু আপনার ক্যাপচার হইলো। CNG তে করা থাকলে কিন্তু ওই টাকাটা আপনার ডাউন হয়ে গেল দুই বছর পর ইঞ্জিন চেঞ্জ করতে গিয়ে। ওকে, আপনার গাড়িতে যদি CNG করা থাকে, CNG এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে যদি LPG করেন, দশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আপনার পুরনো CNG র দাম ধরে এক্সচেঞ্জ করে LPG করে দিব। আপনি টাকা পাইলে রিটার্নও পাবেন, সমস্যা নাই। ইঞ্জিন ওভারহাউলিং এবং রিকন্ডিশন ইঞ্জিন আমরাই চেঞ্জ করি, ঠিক আছে?
আচ্ছা,
এই যে এই গাড়িটা এইমাত্র পেন্টিং কমপ্লিট করে বের বের করেছি, এটা কিন্তু নাইনটি গাড়ি, এই পাশেও কাজ চলতেছে।
তার মানে আপনারা সব কাজ করেন।
সকল ধরনের কাজ একই জায়গাতে পাওয়ার জন্য আসতে হবে ইকোজিন LPG CNG অথবা শুক্রান অটোমোবাইলস। সকল ধরনের গাড়িতেই কিন্তু আমরা ডেন্টিং পেন্টিং করি। আমাদের কাছ থেকে গাড়ির রং করলে পাবেন নতুনের মতো রং, এবং রঙের থাকবে একশত বা guarantee guarantee guarantee. Pick up গাড়ি দেখেন, অকটেন চালিত, পেট্রোল চালিত, এগুলোতেও কিন্তু আমরা LPG CNG কনভার্সন করে থাকি। আপনাদেরকে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্টে LPG করে দিচ্ছি। সারা বাংলাদেশ গ্যারান্টি। এত কম টাকায় এত সুন্দর প্রোডাক্ট দিয়ে এত ভালোভাবে কাজ কেউ করে দিতে পারবে না। পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকায় সিকোয়েন্সিয়াল কম্পিউটারের সিস্টেম LPG.
আগে তেত্রিশ হাজার প্রোডাক্টটা কত করে ছিল?
পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে এখন ডিসকাউন্টে চলে এসেছে মাত্র তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা।
এই same product,
চলে আসুন, same product, same quality, same guarantee, same mileage, same সব ইনশাল্লাহ।
গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন ভাই?
রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এক বছর, ফ্রি সার্ভিস থাকবে দুই বছর। আমাদের সময় প্রায় শেষ। আপনারা বড় মগবাজার রেল লাইন মসজিদের অপোজিটে ইকোজিন LPG CNG সলিউশনে চলে আসুন, অথবা উত্তরা দিয়াবাড়ি মেট্রো রেলের এক নম্বর স্টেশনের অপোজিটে শুক্রান অটোমোবাইলসে চলে আসুন। দুইটা প্রতিষ্ঠানই আমাদের, যেইখানে আপনার সময় সুযোগ হবে চলে আসবেন, কোনো টেনশন নাই। গ্যারান্টি, ওয়ারেন্টি, টাকার গ্যারান্টি, সব ধরনের গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। টাকা কম, জিনিস ভালো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, গ্যারান্টি সব।
গ্যারান্টি সহ। আল্লাহ হাফেজ।